আমার কোনো রকম কোনো দ্বিধা বা কোনো দ্বন্দ্ব, কোনো কনফিউশন, কোনো কিছু আমার ভেতরে নাই যে শেখ হাসিনা যে প্রত্যাশা 2008-এ মানুষের মধ্যে ছিল যে এত চড়াই উতরাই, এত ত্যাগ তিতিক্ষা পার হয়ে একটা মানুষ বাংলাদেশের শাসনের ক্ষমতায় বসছে এবং তার যে বক্তৃতা, বিবৃতি, ম্যানিফেস্টো, ইলেকশন ম্যানিফেস্টো ছিল বেশ নতুনত্ব, জাঁকজমক। আওয়ামী লীগ যেই একটা ব্যাপার ছিল যে আওয়ামী লীগ একসময় একটা ব্যাকডেটেড দল, বিএনপি কম্পারেটিভলি অনেক স্মার্ট দল, এরকম ছিল সেই সময়টায়। তো সেই জায়গায় আওয়ামী লীগ এক সময় এসে অনেক কিছুই ডিজিটালাইজেশনের কথা বললো, অনেক বড় বড় প্রত্যাশা, কিন্তু সবশেষ এসে কমতে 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 মানে তৃষ্ণার্ত মরুভূমির মধ্যে এক ফোঁটা জল তো না, এটা জলের জায়গায় বরঞ্চ আওয়ামী লীগ বিষ ঢেলে দিয়েছিল কিনা মানুষের মুখে, জলের জায়গায় আওয়ামী লীগ তিতা ঢেলে দিয়েছিল কিনা মানুষের মুখে। এগুলো বলতে আমার কোনো দ্বিধা নেই, কোনো দ্বন্দ্ব নেই। শেখ হাসিনা শেষ পর্যন্ত নিজেকে যে জায়গায় দাঁড় করিয়েছিলেন, যেভাবে চোখ বন্ধ করে একেবারে বাংলাদেশের সবচেয়ে কালপ্রিট, ক্রিমিনাল, করাপ্টেড লোকগুলাকে তিনি চোখ বন্ধ করে সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছিলেন, যেভাবে ব্যাংকগুলো ফতুর হয়ে গেছে এখন, এটা বলতে গেলে মানুষ অনেকেই মানে সাধারণ অর্থনীতিবিদ হওয়া লাগে না, সবাই বোঝে। কিন্তু একটা জায়গায় আমার কথা আছে, আপনাদের মনে আছে না ওই যে গান গাইতো কি যেন, আমি তো মরেই যাব চলেই যাব, খুলনার এরশাদ শিকদার, এরশাদ শিকদারের মতো ক্রিমিনাল বলেন, বা বাংলাদেশে যে টপ টেররদের নামটা অনেকে বলেন না, বা খুব কুখ্যাত যারা কাণ্ড কারখানা করেছে, বিভৎসভাবে কাণ্ড কারখানা করেছে, নানান একটা না একে অসংখ্য শিশুকে, বৃদ্ধকে, সন্তানকে, মানে কত অনেক বড় বড় মানুষ আপনারা চিনেন। এদের কাউকে কি আমরা একেবারে মুখের কথায় ফাঁসিতে ঝুলিয়ে দিতে পারি? না, আমাদের আইন আছে। অ্যাটলিস্ট আমাদের আইনের মাধ্যমে একটা ট্রাইব্যুনাল দিয়েও, স্বৈরশাসক যদি বলেন, আপনি একদিন হোসেন মোহাম্মদ এরশাদকে বলেন যে তিনি কিছু ফাঁসি টাসি দিয়েছেন, তাকেও একটা কোনো না কোনোভাবে আর্মি অ্যাক্ট বলি বা যেটাই বলি তাকে ইউজ করতে হয়, বেজ হিসেবে ইউজ করতে হয়েছে। বা তার আগে অনেকেই জিয়াউর রহমানের প্রতি ইঙ্গিত তুলেন, বিশেষ করে আওয়ামী লীগ ঘরানার মানুষ, যে তিনি এত এত মিলিটারি অফিসারকে এইভাবে হত্যা করেছেন। সেটাও যদি বলি, সেটারও একটা মার্শাল ল ছিল, মিলিটারি ল ছিল, সেগুলোর মধ্যে দিয়ে সেটা হয়েছিল। এখন শেখ হাসিনার ক্ষেত্রে আমার মনে হচ্ছে যত না তার আদতে সত্যিকার অর্থে তার বিচার, তার অন্যায়, তার সেগুলাকে মুখোমুখি জবাবদিহি, তার মুখোমুখি করা, তাকে বিচারে দাঁড় করানো, তার চেয়ে আমার মনে হয় শেখ হাসিনা যতদিন ইন্ডিয়া থাকবে না, বেঁচে থাকবে, ততদিন এই যারা এখন বিচার বিচার বলে মুখে ফেনা তুলে ফেলছে তাদের জন্য লাভ বেশি, কারণ এটা তাদের একটা এখন পলিটিক্যাল ইস্যু। এটা যতদিন ওরা বাঁচায় রাখবে ততদিন এদের পলিটিক্স থাকবে। সত্যিকার অর্থে যদি স্কোপ থাকে শেখ হাসিনাকে এনে বিচার করে সাজার মুখোমুখি করা বা আওয়ামী লীগের অপরাধী যেগুলো সেগুলোকে বিচার করলে এদের রাজনীতি তো মনে হয় শেষ।
আমি কথায় ফিরে যাই। তথ্য উপদেষ্টা মিস্টার নাহিদ তিনি বলেছেন যে শেখ হাসিনা দেশে ফিরে আসবেন কেবলমাত্র বিচারের কাঠগড়ায় দাঁড়াতে, ফাঁসির কাস্টে, ফাঁসির দড়িতে ঝোলার জন্য। তো আদালত আছে, ট্রাইব্যুনাল আছে, ট্রাইব্যুনালে অনেক রকম মাত্র অভিযোগগুলো দায়ের হচ্ছে। ইন্টারনেটের আপনার রেড অ্যালার্ট নিয়ে কি কি হয়েছে আপনারা দেখেছেন, হ্যাঁ, আপনার ওই ইন্টারপোলের রেড অ্যালার্ট নিয়ে। তো সেই জায়গায় শেখ হাসিনাকে আপনি বিচারের আগেই ফাঁসি দিবেন না কি দিবেন? একটা লোককে তো একবারই ফাঁসি দিবেন নাকি? দুইবার তার ফাঁসি দেওয়ার সুযোগ নেই। একবার ফাঁসি দিয়ে তাকে আপনি কতগুলো অপরাধের বাংলাদেশে দৃষ্টান্ত স্থাপন করতে পারবেন বলেন তো দেখি। আর এই ফাঁসি তো আপনি বাস্তব ফাঁসি কবে দিতে পারবেন না পারবেন, বাংলা ইন্ডিয়া যেখানে যেই ঘুট ধরে আছে, আর আপনাদের সঙ্গে আপনারা ইন্ডিয়ার সাথে সম্পর্ক, যে ইন্ডিয়া তো করেছে, ইন্ডিয়া করতে কম করেনি, খেলা কম দেখায়নি, ইন্ডিয়া খেলার চেষ্টা করেছে, কিন্তু আপনারা তো কম করেননি। আপনারা তো আগেই বসে বসে এই ইন্ডিয়া নিয়ে এইটা কথা, সেইটা কথা, এই উক্তি সেই উক্তি বলে চটাইতে তো কম চটাননি। তো এখন সেই ইন্ডিয়ার ঘরে রেখে সেখানে তিনি মোটামুটি দুধে ভাতে আছেন, খুবই তাদের গণ্যমান্য গেস্ট হিসাবে সেখানে আছেন। সেই শেখ হাসিনাকে আপনি ওই মাইক ফাটাতে পারেন, শহীদ মিনার কাঁপাতে পারেন, কিন্তু সত্যিকার অর্থে কি আপনারা সেই বিচার বাংলাদেশের মানুষকে দেখতে দিবেন? বা সত্যিকার অর্থেই শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করার হিম্মত, ক্যাপাবিলিটি, যেই মেকানিজম, যেই পলিটিক্স, সেই সবগুলোই কি আপনাদের আছে? তারপর বাদেই দিলাম, আপনি গুনলেও তো শেষ করতে পারবেন না শেখ হাসিনার কর্মী সমর্থক এখন কত আছে। এখনও যদি শেখ হাসিনা সেই রকম কোনো ধরনের অনুকূল পরিবেশ পায়, পাবেন মানে কি, পাওয়ার কিছু বন্দোবস্ত তো আপনারা করে দিচ্ছেন। যে 5 আগস্টে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার প্রতি যেই ঘৃণা বিদ্বেষ মানুষের ছিল, এই যে বিচারহীন একটা রাজ্যের মধ্যে যেখানে অনেক অপরাধীর মানে এমন একটা অবস্থা তৈরি করে নিয়েছে, কি চাচ্ছেন ডক্টর ইউনূস সাহেব বা ওনার সরকার? আমাদের অনেক সময় অ্যান্টেনার উপর দিয়ে যায় যে ওনাদের পণে একটা মনে হয় যেন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচার করলেই বাংলাদেশ সুখী সমৃদ্ধ অর্থনীতিতে পরিপূর্ণ একটা দেশ, এখানে আর কিছু দরকার নেই। শেখ হাসিনার বিচার আর হচ্ছে আওয়ামী লীগের নেতাদের বিচার, আওয়ামী লীগ নিষিদ্ধ করা, আওয়ামী লীগকে ইলেকশন করতে না পারলেই বাংলাদেশের সব কিছুর সমাধান হয়ে গেল। মানে এটা একমাত্র কম্য, এবং এটা করতে গিয়ে যার গায়ে আওয়ামী লীগের গন্ধটা আছে এরই ধর, দেখলাম যে কত 167 জন কয়জন আওয়ামী লীগের নেতাকর্মী তারা আত্মসমর্পণ করতে গেছে আদালতে, সেই আদালতে যাদের পক্ষে, তাদের পক্ষে যে উকিল দাঁড়িয়েছিল তারই গিয়ে ধরে নিয়ে আসছে। আর এইটাই কি আসলে আইন? তো আপনি আওয়ামী লীগ যারা করে তাহলে আওয়ামী লীগের কার্যালয় থেকে লিস্টটা নিয়ে আওয়ামী লীগের সদস্যপদ যা আছে বা থানা উপজেলা, এটা তো আপনার ইন্টেলিজেন্স কাছে আছে, তো এদের সবাই বাংলাদেশের নাগরিকত্ব বাতিল করে দেন, তাহলেই তো হলো, লেটা চুকে যায়, সমস্যা চুকে যায়। তাহলে এই যে একটা অবস্থা তৈরি হয়েছে, এই অবস্থায় কি আসলে সমাধান?
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে সবসময় আমি আতিক রহমান, পূর্ণিয়া।